নবীর নামে দরুদ সালাম পড়ে নবীকে আপন করে নেয়, নবী তাকে স্বপ্ন দেখা যায়। দুনিয়াতে থাকতে স্বপ্ন দেখা যায়। যে মানুষ নবীকে একবার স্বপ্ন দেখে নিয়েছে, একবার জাহান্নাম তার চিরকালের জন্য হারাম। নবীকে দেখাও, নাকি নবীকে দেখে দিলেই আপনি মনে করলেন জান্নাত। চেষ্টা করুন, মহব্বত করুন, বিবির মহব্বত ছেড়ে দিন, সন্তানের মহব্বত ছেড়ে দিন, শরীরের মহব্বত ছেড়ে দিন, দুনিয়ার মহব্বত ছেড়ে দিয়ে I love Mohammad বললে বুঝছে? হ্যাঁ, সব কিছু ছেড়ে দিয়ে I love Mohammad, নবী তোমাকে আমি ভালোবাসি, জানের থেকেও ভালোবাসি, তবে নবী তোমার সঙ্গে। দুনিয়া ভালোবাসে, নবীকে ভালোবাসে, একসাথে দুইটা আলাদা। আল্লাহর পথে চলো। আল্লাহ বারবার বলছে আমার পথে আসো, মানে বলুন হাজা সিরাতুল মুস্তাকিম, আমার ইবাদত করো, লা তাবুদু শাইতান, শয়তানের ইবাদত করো না, শয়তানের অনুসরণ করো না, শয়তানের গোলাম হয়েও না, গোলাম হও নবীর। আমরা বেশিরভাগ যেদিকে শয়তান ডাকে ওদিকে যাই। আরে ভালো একটা গান, একটা ছোকরা যে এত ভালো এসেছে, তা আল্লাহ আল্লাহ নবী তো ডাকেনি, ডাকছে কে? শয়তান ডাকছে। ওর ডাকে চলে গেছে। একটা লোক যায়, শয়তান তুই তো সব দুনিয়ার ঝামেলা করছিস, আবার আমি বিশেষ কিছু করি না, তুমি দেখো। একটা দোকান ছিল, দোকানে এমনি গুড় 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 যেমন আছে তার পিঁপড়ে লেগেছে, পিঁপড়ে যেমন রেখেছে, পিঁপড়াকে কামড়া দেন ইঁদুর ঢুকেছে, ইঁদুরকে ধরবার জন্য বিড়াল ঢুকেছে, ইঁদুরকে ধরবে। আর বিড়ালকে আসা দেখে একটা কুকুর উঠেছিল, ও লাফ মেরেছে, দিয়ে এবার তেলের বোতল টোতল ভাঙিয়েছে, সব ভাঙিয়েছে। এই শালা তোর কুকুরে আমার সব কিছু, দোকানদার তোর কুকুরে আমার সব ভেঙে চলেছে, পারবে না। শয়তান ভারে আমি বেশি কিছু করেছি কি, শুধু গুড়টা লাগাচ্ছি, তোরাই তো সব কাজ। তো শয়তান ইশারা দিয়ে তুলে দিয়েছে আমাকে, আর বাইকে গেছে।
আল্লাহ বলছেন লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের ইবাদত করো না, শয়তানের তাবেদারি করো না, শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আমার ইবাদত, আল্লাহ বলছেন ওয়ানিবুদুনি, আমার ইবাদত করো, আমার নবীর গোলামি করো। ইবাদতটা কি? নবীর গোলামি করো, নবীর গোলামি, নবী যা বলবেন তাই করো। এটাই সুধা পথ। তো এটাই সুধা পথ, এটাই মুক্তির পথ, নবীর পথ। দুনিয়া করেন, কাউকে মানা করা যাচ্ছে না। দুনিয়া করতে আল্লাহ, দুনিয়া করতে বিবি বাচ্চা করতে আল্লাহ বলছে রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা। আল্লাহ প্রার্থনা করা শিখাইছে যে আল্লাহ আমার দুনিয়ার ভালাই করো, আমার শরীর ভালো যদি না থাকে, আমার বিবি বাচ্চা যদি ভালো না থাকে, আমার সংসারে ঝামেলা যদি সবসময় থাকে, আল্লাহ তোমার ইবাদত করতে পারবো না। তো যেন প্রার্থনা শিখাইছে রাব্বানা আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ আমার দুনিয়ার ভালাই করো, আর অফিল আখিরাত হাসানা, এবার আখিরাতের ভালাই করো, দুনিয়ার ভালাই করো। দুনিয়ার যখন সংসার ভালো হয়, বিবি বাচ্চা ভালো হয়, আমার শরীর ভালো থাকে, তাহলে আমি ইবাদত করব। উদ্দেশ্য আমাদের ওটা ইবাদতের জন্য, দুনিয়া পাওয়া লাগে না। তারপরে আল্লাহ তুমি আমার আখিরাতকে ভালো করো, কবর ভালো করো। কবরে সবাই বলে যে খুব আযাব হয়, আযাব হয়, আর কবরে এইরকম আরাম হয়, আরাম দুনিয়াতে কোনোদিন পাবে না যদি আল্লাহ দিয়ে দেয়। আল্লাহ অফিল আখিরাত হাসানাত, আখিরাত আল্লাহ আমার ভালো করা, প্রার্থনা করে আল্লাহর কাছে। আল্লাহ শিখিয়ে দিয়েছে দুনিয়ার ভালোই চাও, আখিরাতের ভালোই চাও। আর কঠিন আযাব না, কঠিন আযাব আছে দোজখের আগুনের আযাব থেকে আল্লাহ আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। সবসময় চিন্তা করে দুনিয়াতে এসেছি, আজ হোক কাল হোক চলে যাব, দুনিয়া নিয়ে যাব না, নিয়ে যেতে হবে নবীকে, নিয়ে যেতে হবে পীর ওলি গৌস কুতুব। অনেক মধ্যে পীরকে গেছে নিয়ে। আল্লাহ নবী বলেছেন না নবী বাদ, আমার পরে আর কোন নবী হবে না। সায়াকুনু খুলাফাও, আমার পরে আমার খলিফা হবে, আমার নায়েব হবে, আমার ওলি হবে।
যারা ওলি হয় তাদেরকে সাধারণত আমরা পীর বলি। তো তাদের সঙ্গ নাও নবীকে পাওয়ার জন্য, তাদের সঙ্গ নাও সহি পথে চলার জন্য, তাদের সঙ্গ নাও আল্লাহর পথে চলার জন্য। একাই কোনোদিন যেতে পারবো না, কারণ কঠিন পথ, শয়তান সবসময় আমাদের, শয়তান কোথায় থাকে সব আপনার আমার মধ্যেই আছে। কোথায় জায়গা করে নিয়ে এসেছে আপনার আমার মধ্যে জায়গা করে নিয়ে বসে আছে। ওকে যেদিন মন থেকে হাঁটাতে পারবেন সেদিন মানুষ মানুষ হয়ে যাবে। ওকে যদি হটাতে পারবেন, দেখবেন তখন আল্লাহকে সেজদা করছেন, নবীকে সালাম করছেন। নমাজে তো নবীকে সালাম দেয়, তাই না? নবীকে সালাম না ব্যতীত নমাজই হয়নি। আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি। নবীর প্রতি সালাম দেন, নবীর প্রতি দরুদ পড়ে নমাজের মধ্যে। আর নমাজের মধ্যে আপনি নমাজ আসসালামু আলাইকুম, আপনি বললেন ওয়ালাইকুম আসসালাম, তো নমাজ থাকবে না, ভেঙে যাবে। যেমন সালাম দিয়ে দেন নামাজ হয়ে গেল। এই ভাই নমাজ এখানে পড়ো না, আমরা একসাথে পড়বো, নমাজ হয়ে গেল। নমাজ পড়তে পড়তে বললে কথা হবে নামাজ, কিন্তু নবীকে সালাম না দিলে নামাজ হয় না। আর নেই নবীকে যারা ছোট করার চেষ্টা করে, এই নবীকে যে বেয়াদবি করে, নবীর শানের যারা খেলাপ করে, যত বড় আবেদ হোক, ও শয়তান আছে। শয়তান নমাজ, এত নমাজ পড়ে আছে, আপনার আমার মতো দুনিয়ার কোনো মানুষ এত নমাজ পড়ে না। শয়তান হাজার হাজার বছর নমাজ পড়েছে। তো যেদিন নবীকে মানল না শয়তান, আল্লাহ বলে যাও আমার দরবার থেকে বেরিয়ে যাও। সুতরাং নবীকে অন্তর দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে নবীকে ভালোবাসো। নবী আপনার অংশ। কবরে গেলেও নবীর সঙ্গেই দেখা হবে। সর্বপ্রথম দেখা হবে নবীর সঙ্গে। আপনার আমার কার দুনিয়া কারোর সঙ্গে নবীর সঙ্গে দেখা হবে। নবীকে যে চিনবে সে মুক্তি হয়, আর নবীকে যে চিনবে না, বুঝবে না, তারই আযাব আরম্ভ ওর মাঝে মত।
তাই আসল হচ্ছে আমরা মুনাফিক না করে নামাজ পড়ুন, আল্লাহর ইয়াদ করুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর জিকির করেন, আর নবীর নামে দরুদ আর সালাম পড়েন। আল্লাহ আপনাদের সকলে হেফাজত করে, দিন দুনিয়ার ভালাই করে। একবার দরুদ শরীফ সকলে পড়ে আল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على محمد، صل على محمد. हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद। हरदम ज़बान से निकालो शाफियाना
الصلاة والسلام عليك يا رسول الله صلى الله يا الله يا رحمن يا رحيم। দয়ার নবীর উসিলায়, তামাম আম্বিয়া কেরামের পাক উসিলায়, সাহাবায়ে কেরামের পাক উসিলায়, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক উসিলায়, গৌসুল আজম বড় পীর কিবলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক উসিলায়, সুলতানুল হিন্দ খাজা আজমিরি গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সিরহিন্দি ফারুক রহমতুল্লাহ আলাইহি, গৌস জাম আব্দুল আজিজ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির পাক উসিলায়, হুজুর বড়া হারিয়া হযরত মাওলানা আলিমুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হুজুর আলিমাবাদী হযরত মাওলানা খলিলুর রহমান নকশবন্দি রহমতুল্লাহ, আলিমাবাদী বড় হুজুর কিবলা মুর্শিদি রহমতুল্লাহ আলাইহির পাক উসিলায়, ইয়া আল্লাহ, তুমি আমাদের তোমার নবীর গোলাম হিসেবে, তোমার নবীর উম্মত হিসেবে কবুল করো।
اللهم آمين।
ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে কবরে হাসরে আল্লাহ তুমি আমাদের নবীর গোলাম করে
اللهم آمين।
ইয়া আল্লাহ, তোমার নবীর উসিলায় আমাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তোমার নবীর উসিলায় আমাদের দিন দুনিয়ায় ভালাই দান করো। ইয়া আল্লাহ, তোমার নবীর উসিলায় আমাদের রুজি রোজগারে খায়ের বরকত দান। ইয়া আল্লাহ, তোমার নবীর উসিলায় আমাদের বালা মুসিবত বিপদ আপদ দূর করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের ঈমানকে কামিল করে দাও। নবী পাকের ইশক মহব্বত ইলম হিকমত আমাদের দান করো। ইয়া আল্লাহ, যাবার সময়, দুনিয়া থেকে যাবার সময় নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, নবীর ঈমান নিয়ে, নবীকে নিয়ে যেন কবরে যেতে পারি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহ। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।